কে বলে গো? এই জগতে তো অনেক কিছু চাইতে পারতো, ভগবানের কাছে ধন ঐশ্বর্য বিষয় বাসনা চাইতে পারতো, তা তো চাইলো না। আমার মতো ভক্ত নয়। বলো দয়াময়, এমনি করে যুগে যুগে কৃষ্ণ ভক্ত ভাইয়ের ঘরে।
বল রে আমার পাগল হরিব।
তাই হনুমান জগৎকে ডেকে বলে, হে জগতে জীব, চেয়ে দেখো, ভগবান প্রত্যেকে ভক্তের মাঝে আছি। আমরা কি করি ভগবানকে দেখার জন্য নবদ্বীপ, মায়াপুর, পুরীধাম, মথুরা, বৃন্দাবন সব ধাম ঘুরে বেড়ায়। মহাজন বললেন, হে জগতে জীব, হে ভক্ত, ভগবানকে দেখবে বলে সকল তীর্থ ঘুরে এলে।